আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো মরিচ ক্ষেত। দেখেন মরিচ ক্ষেতে কি সুন্দর মরিচ ধরছে।
একটা গাছে এরকম, তাহলে বলেন আর গাছে কি হবে?
দেখেন গাছটা কি সুন্দর মরিচ ধরছে, কি সুন্দর মরিচ ধরছে।
ভালো না।
চলুন আপনাদের পুরো ক্ষেতটা ভালো করে ঘুরিয়ে দেখাই, তাহলে বুঝতে পারবেন।
কত মরিচ দেখেন, এটা হলো আমাদের ক্ষেত, দেখেন তাহলে।
দেখেন এই সাইডটায় মরিচ অনেক ঘন,
কিন্তু
মরিচটা এই সাইডে ঘন, আবার ওইখানে কিছু দেখতে পাচ্ছেন যে ওইখানে পাতলা হয়েছে কিছু। আর দেখেন এইখান দিয়েও পাতলা হয়েছে, মরিচটা অত ঘন হয় নাই, এই সাইডটা পাতলা হয়েছে, হয়তো সার মার দেওয়া কম হয়েছে কিংবা জোগাল কম হয়েছে এর জন্য।
মরিচ ভালো হয়নি,
আসলে সব জিনিস একটা জোগাল আছে, ঠিক মতো জোগাল করলে ভালো কিছু সেখান থেকে আপনি পাবেন। আর যদি গাছের জোগাড় করেন তাহলে গাছ তো ভালো কিছু দেবেই, এটাই স্বাভাবিক। আসলে গাছগুলোর যত্ন করা হয়েছে, অতটা ভালো মতো করা হয় নাই, এর জন্য এরকম মাঝখানে মাঝখানে মরিচগুলা ঘ্যাপ গেছে কিংবা ছোট ছোট হয়েছে। মরিচগুলো সুন্দরভাবে চর্চা করলে হয়তো ফলন আরও ভালো হতো। দেখেন এই যে
একটা মরে গেছে,
এই যে এখানে মারা গেছে গাছ, তারপরে এখানে ছোট ছোট, এগুলা অনেক দেরিতে ধরবে মরিচ, অনেক সময় লাগবে।
এই যে
আর ওই সাইডটি একটু হয়তো জোগাল ভালো পাইছে, এর জন্য গাছগুলো একটু বড় বড় হয়েছে। আর এই সাইডটা ততটা যত্ন করা হয় না, এই জন্য না গাছগুলো ভালো হয় নাই। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন। আজকে বিকেলে অনেক বৃষ্টি হয়েছে, দেখেন মরিচ খেতে পানি জমা হয়েছে। এইভাবে মরিচ চাষ করলে দেখতে পারবেন, দেখেন খেতে পানি জমা হয় নাই। খেতে এই যে দেখেন খালি মাঝখান দিয়ে যে লাইনটা আসলে ওইখান দিয়ে পানি জমা হয়েছে। আর যদি আপনি ক্ষেত করতেন তাহলে আর কি খেতে পুরা খেতে পানি জমা হলে মরিচে আর কি মরিচ খেতে সমস্যা হইতো, মরিচটা ভালো ধরতো না, কিংবা নানান ধরনের সমস্যা, রোগ ব্যাধির সমস্যা দেখা দিত। দেখেন এই গাছটায় কি ঝাঁপায় মরিচ ধরছে, মরিচগুলো দেখতে ভালোই লাগতেছে। গাছটায় অনেকগুলো মরিচ ধরছে, এই যে গাছটা।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।